মানিক কাকা একটা গান ধরো না গো,
কি গান শুনবি বটে?
ফিরে ফিরে গান ফান শোনাও।
ডিজে গান শুনবি? তা আমিও তো যাই, এই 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 ও তো গান, আমি ডিজে গান জানি। আর ডিজে গানটা কোন গানটা শুনবি?
ওরে দাদাটা শোনাও।
কই তুই জানিস?
হ্যাঁ, ওরে দাদা শুনলো কথা, মনে আমার বড় ব্যথা, একটা যাচি কাছেছি, একটা বিটি ছেলেকে দাদা ভালোবাসেছি।
কই একটু শোনা তো দেখি, আমি নাচবো নে। ও তুই দারুণ গান জানিস তো। আমি একটা গান শোনাচ্ছি। হ্যাঁ, চলো বয়েছি তুই একের উপসি, একশো টাকা কেজি ফলের দাম, আমি যে ফল বালি, আমি যে ফল বালি, লিবি আমার পাকা পাকা আম, হাই লিবি আমার পাকা পাকা আম।
হ্যাঁ, ফলের দাম
হ্যাঁ, গানগুলো কেন হয়েছে জিজ্ঞেস কর।
কেমন হয়? নমস্কার।
নমস্কার, আমাকে চিনতে পারছো?
হ্যাঁ,
আমি SURAJIT PANJA গো। তোমরা বিশ্বাস করো, আমি ইংরাজি জানি না, তা আমি তো অনেক পরিবারে যাই, অনেক পরিবারে আমি যাই, বুঝতে পারছো মায়েরা দিদিরা?
নমস্কার।
তা আমি ইংরাজি জানি না বলে আমি সবাইকে মা বলে ডাকি। তা আমি কালকে একটা অনুষ্ঠানে গিয়েছিলাম, তা উনি খুব ভদ্র, আমার খুব ভালো লাগলো তাকে। তা আমি তো ইংরাজি জানি না, আমি তখন ভাবছিলাম তাহলে ওনাকে আমি কি বলবো। আমি প্রথম তাকে বলি, ও দেবী মা কেমন আছো, আমি ইংরাজি জানি না, তোমার নামটাকে বলো না। তখন ওই দেবীটা আমাকে বলল আমার নাম মানে লিখে বললো, আমি দেখলুম ওনার নাম জ্যোৎস্না, খুব ভালো। তা উনি আমাকে কালকে বলছে, সুরজিৎ খোকা তুমি যাবে না, তোমাকে পিনে বসালাম, আর আমি তোমার পরিবারে আজকে ঘুরতে যাব। তা উনি আমার পরিবারে ঘুরে এসে কি দেখে এলো, তা উনি আমাকে বলছে, সুরজিৎ তোমাকে ইনভাইট দেবো এক হাজার। তা ইনভাইট ভাইলে তো আমি জানি না, যে ভিডিওটা বানাচ্ছ তুমি কি জানো?
হ্যাঁ, আমি জানি মানিক কাকা।
কই একটু বলো তো।
ইনভাইট মানে প্রবেশ করা।
ও মানে আমার পরিবারে অনেক লোক দিল।
ইয়েস।
ও আচ্ছা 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 আচ্ছা, তাহলে উনি তো খুব ভালো মনের মানুষ।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ কি আপনারা কি বলেন?
হ্যাঁ হ্যাঁ।
তা আমি যে তোমার দিকে মা বলে সম্মান দিই, তোমরা কি রাগ করছো? তাহলে আর মা বলবো না, তাহলে আমিও ভালো ভালো কমেন্ট করতে পারি।
না না ঠিক আছে, এইটাই বলো।
কাকে বলে সুন্দরী নায়িকা কেমন আছো, কাকে বলে I love you two কেমন আছো, বুঝতে পারছো? তা আমার এই কথা যে সমস্ত ব্যক্তিরা ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করছো, যদি আমার কথাটা ভালো লাগে, তিন মিনিট হয়ে গেছে।